পুরো জাতিকে উলঙ্গ করে দিয়ে মাইলস্টোনও একই সুরে সুর মিলানোর গন্ধ পাওয়া যাচ্ছে। এইটা যদি সত্য হয়, আমি মাইলস্টোনের প্রত্যেকটা ছাত্রছাত্রী গার্ডিয়ানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সন্তানকে এক বছর গ্যাপ দিয়ে হলেও আর স্কুলে কলেজে পাঠাবেন না। জানি না গার্ডিয়ানরা আমার কথা রাখবেন কিনা, আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা তোমাদের ভাইয়ের, তোমাদের বন্ধুর মৃত্যুর প্রতিশোধ স্বরূপ তোমরা আর কলেজে যাবে না, মাইলস্টোন বয়কট করবে, এক কথায় পারি। আর কোনো গার্ডিয়ান, আর কোনো মানে বাচ্চার মানে পিতামাতা কখনোই আর কোনো কেউ মাইলস্টোনে কেউ ভর্তি করাবে না, কোনো ব্রাঞ্চে ভর্তি করাবে না। আমি জানি না ওদের কোনো ব্রাঞ্চ আছে কিনা, কোনো ব্রাঞ্চে ভর্তি করাবেন না। হ্যাঁ, যদি ওরা বাঙালি পুরো জাতির সাথে যদি ওরা চিটিং করে, সামান্য গোটা কয়েক হাতে গোনা কিছু চাটুকার, কিছু মানে ওই স্বার্থলোভী কিছু মানুষকে খুশি করার জন্য মাইলস্টোন যদি একইভাবে গা ভাসায়, কেউ মাইলস্টোনে ভর্তি করবেন না, সবাই বয়কট করবেন, বয়কটের ডাক তুলে মাইলস্টোনকে একদম মিশিয়ে দিবেন, ধুলোয় মিশিয়ে দিবেন। এটা আপনাদের প্রতি আমার করজোরে অনুরোধ থাকবে। আর এদিকে গার্ডিয়ান যারা ভিকটিম, যারা অর্ধদগ্ধ, যারা যে কোনোভাবে যারা ভিকটিম, হ্যাঁ, যারা মারা গেছে কিংবা যারা মানে আহত হয়েছে কিংবা যারা স্কুলে টোটাল যারা ছিল, আপনাদের বেতন বই, রেজিস্টার বুক, আপনাদের মানে ভর্তি ফর্ম যা যা ছিল, আপনাদের যে হোমওয়ার্কের খাতা টাতা যদি থেকে থাকে, মানে টিচারের সাইনওয়ালা, সবগুলো আপনার কোনো প্রমাণ করার জন্য যে কোনো প্রশাসনের কাছে যে দিবেন যে এই যে আমার এই যে বেতন বই এই কপি দেখেন, এই যে এটা হচ্ছে প্রমাণ, সরাসরি ওই কপিটা দিবেন না, ওই কপিটা আপনাদের হাতে রাখবেন, আপনারা কোনো ফটোকপি দিবেন। যদি প্রমাণ করতে চান আপনার স্টুডেন্ট মিসিং, এই টাইপের যদি কেউ প্রমাণ করতে চান, আপনারা ফটোকপি দেখাবেন, হ্যাঁ, মেইন কপিটা আপনারা আপনাদের হাতে রাখবেন। কারণ বর্তমানে আমরা এতই খারাপ আমরা জাতি হিসাবে, আপনার কাছ থেকে মেইন কপি নিয়ে সেটা আর আপনাকে রিটার্ন তো দিবই না, উল্টা আর পায়তারা করবো যে কীভাবে কীভাবে কালেক্ট করে ওই মানে ধামাচাপা দেওয়া যায়। হ্যাঁ, আপনার কাছ থেকে ওই সব কপিগুলো আমি নিয়ে নিলাম, মানে আপনার কাছে আর কোনো প্রমাণ নাই যে আপনার বাচ্চা ওই কলেজে বা ইউনিভার্সিটিতে বা মানে স্কুলে ছিল, ঠিক আছে। সো এটা মাথায় রাখবেন, আপনাদের যেসব প্রমাণপত্র আছে সেগুলো আপনারা নিজ দায়িত্বে যত্ন সহকারে রাখবেন। হ্যাঁ, কোনো নেগোসিয়েশনে যাবেন না, টাকা দিয়ে যে নেগোসিয়েশন করবেন, এক কোটি পাঁচ কোটি টাকা দেওয়ার ই করতেছে, কোনো নেগোসিয়েশনে যাবেন না, এর বিচার হইতে হবে। টাকা সব কিছু না, মাইলস্টোনে যারা পড়ে তাদের টাকার অভাব নাই। হ্যাঁ, মাইলস্টোন টাকার জন্য ইয়ে মরিয়া হয়ে থাকে না, লোভী লোভী শ্রেণীর কেউ হবে না, এটা আমার খুবই মানে আমার বিশ্বাস, ঠিক আছে। আরেকদিকে মানে আমি জানতে পেরেছি মাইলস্টোনের মানে ছাত্ররা, কলেজের ছাত্র কিংবা সিনিয়র লেভেলে যারা আছো তোমরা অনেক ডকুমেন্ট তোমরা ইয়ে করতে পেরেছো, উদ্ধার করতে পেরেছো, যেমন হাজিরা খাতা টাতা কিংবা মানে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেগুলো কিনা বিভিন্ন ধরনের মানে অপরাধ হোক কিংবা।